তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সকলে বেশ ভালোই আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো একটি ট্রাকে কত সেফটি বালু অথবা পাথর রয়েছে, খুব সহজে কি করে বের করব। তো এর জন্য সর্বপ্রথম আমাদের ট্রাকটির ডালা মাপতে হবে। তো ডালাটির দৈর্ঘ্য কত রয়েছে, ডালাটির দৈর্ঘ্য কত রয়েছে, প্রস্থ কত রয়েছে, উচ্চতা কত রয়েছে। তো বন্ধুরা, ধরে নিন ট্রাকটির দৈর্ঘ্য রয়েছে 13 ফুট আর ট্রাকটির প্রস্থ রয়েছে 5 ফুট আর ট্রাকটির উচ্চতা রয়েছে 3 ফুট। তো সেফটি বের করার সূত্র হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো এর জন্য আমরা গুণ করব। তো দৈর্ঘ্য 13 ফুট গুণন প্রস্থ 5 ফুট গুণন উচ্চতা 3 ফুট, গুণ করলে আমরা পেয়ে যাব 195 সিএফটি। তো বন্ধুরা, এই ট্রাকটিতে বালু অথবা পাথর রয়েছে 195 সিএফটি। তো বন্ধুরা, এখানে আর একটি বিষয় মনে রাখবেন, দৈর্ঘ্য যদি আমাদের 13 ফুট 5 ইঞ্চি হয়, প্রস্থ যদি 5 ফুট 3 ইঞ্চি হয়, উচ্চতা যদি 3 ফুট 10 ইঞ্চি হয়, তাহলে কি করতে হবে? তো বন্ধুরা, সর্বপ্রথমে আমাদের ইঞ্চিটিকে ফুটে নিয়ে আসতে হবে। যেহেতু দৈর্ঘ্য এখানে 13 ফুট 5 ইঞ্চি আছে, এর জন্য 5 ইঞ্চিকে আগে ফুটে নিয়ে আসবো। আর প্রস্থ যেহেতু 5 ফুট 3 ইঞ্চি আছে, এর জন্য 3 ইঞ্চিকে আগে ফুটে নিয়ে আসবো। আমরা জানি 12 ইঞ্চি সমান সমান 1 ফুট, এর জন্য প্রত্যেকটা ইঞ্চিকে আমরা 12 দিয়ে ভাগ করে ফুটে নিয়ে আসবো। তো বন্ধুরা, 5 ইঞ্চি ভাগ 12 ইঞ্চি ভাগ করলে আমরা পেয়ে যাব 0.41। 3 ইঞ্চি ভাগ 12 ইঞ্চি ভাগ করলে আমরা পেয়ে যাব 0.25। উচ্চতা আমাদের 10 ইঞ্চি ভাগ 12 ইঞ্চি ভাগ করলে আমরা পেয়ে যাব 0.83। তো বন্ধুরা, এখন যা করতে হবে ঠিক আগের মতোই দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো দৈর্ঘ্য আমাদের 13.41 ফুট গুণন প্রস্থ আমাদের 5.25 ফুট গুণন উচ্চতা আমাদের 3.83 ফুট। তো বন্ধুরা, গুণ করলে আমরা পেয়ে যাবো 269 সিএফটি।
তো বন্ধুরা, এই ছিল ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে।